দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বেশ কিছু গিরিবাজ কবুতর আনা হয়েছে। প্রত্যেকটা কবুতর একেবারে অসম্ভব সুন্দর। যাদের কবুতর ভালো লাগবে তারাই কবুতর কালেকশন করবে। ভাই দামাদামি হবে না, আজকে যে কবুতরগুলো আছে একেবারে একদম ফিক্সড। যাদের দামাদামি করার ইচ্ছা আছে কবুতর নিয়ে বা কোনো সংশয় আছে যে কবুতর আসলে অনলাইন থেকে কেনা যায় কিনা বা আমার এখান থেকে কবুতরটা পেমেন্ট করলে টাকা যদি মেরে দেয় বা টাকা দিবে কবুতর দিবে কিনা, এরকম কোনো প্রবাসী বা কোনো দেশের কোনো ভাই যদি আমাদের এই সংশয় থাকে বা কনফিউজ থাকে, আগে থেকে বলি ভাই আপনার কবুতর নেওয়ার দরকার নাই ভাই, কারণ আল্লাহর রহমতে যারা আমার রেগুলার কাস্টমার তাদেরকে কবুতর দিয়ে আমি তুলে দিতে পারি না। তো যাদের কবুতর মূলত প্রয়োজন তারাই কল দিবেন, যাদের ভালো লাগবে, যারা কবুতর নিতে ইচ্ছুক অবশ্যই কবুতর নিতে হলে আপনাকে ডেলিভারি চার্জ এবং কবুতর টাকা একসাথে পেমেন্ট করতে হবে। তো দর্শক আর কথা হয় না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমান। দর্শক একটা ওল্ড বিডের কাজ করা একটা নট দেখেন, একবারে বুট ঠোঁটের অরিজিনাল কাজ করা, এটা হলো অরিজিনাল র বিডের কাজ করা, দেখেন ভয়ঙ্কর। তো এইটা ওনার একটা খেলার থেকে ধরা, এক সিজনে শীতে ধরছিল প্রায় চার পাঁচ বছর আগে। কবুতরটা বয়স প্রায় সাত বছর হবে, এখনও বাচ্চা কাচ্চা খুব মাশাআল্লাহ রানিং বাচ্চা করে আসছে, এই যে রানিং বাচ্চা করে আসছে। এইটার বাচ্চা উনি ভালো গেম খেলছে, মোটামুটি অনেকগুলো গেমই খেলছে এটা বাচ্চা দিয়ে। আমার বলছিলাম যে কেউ যদি গেম টেম খেলে নটটা দিতে পারে না, তো কাজ করা নটটা যদি কারো ভালো লাগে নটটা নিতে পারবেন, একদম বারোশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম অরিজিনাল কাজ করা, কোনো ধরনের মিসমার্ক নাই, বুট ঠোঁটের, ঠিক আছে। এটা হলো অরিজিনাল পুরান জাতের কাজ করা। নটটার বয়স প্রায় ছয় থেকে সাত বছর হবে। বাচ্চা এই যে রানিং বাচ্চা রেখে আসছে, বাচ্চাগুলো এত সুন্দর গিয়ার আসে, মাত্র বারোশো টাকায় নটটা নিতে পারবেন। দেখেন নটটা কিন্তু অনেক সুন্দর এবং বিগ সাইজের, যাদের ভালো লাগবে নটটা মাত্র বারোশো টাকা হলে কালেকশন করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এক জোড়া নাপ্তা দেখাই। কবুতর যদি পাকা না কাটে কের ক্ষমতা নেই এটা রাখার ভাই। এই কবুতর চার পাঁচ বছর পর হইলেও বাসায় আসতে হবে ভাই। এগুলো হলো নাপ্তা, অরিজিনাল পুরান জাতের নাপ্তা। দেখেন কবুতর দুইটা দেখাবো, সময় নিয়ে দেখাবো। দেখেন জাস্ট কবুতরের চোখগুলো দেখেন, এটা মাদি এবং জাস্ট নটটা দেখেন, চোখে কথা বলে দেখেন, দেখছেন। আর এইসব কবুতরের বাচ্চা আপনার সেকেন্ডে পিনে গেছে যাবো, একদম একদম আপে ঢুকে যাবো, ঠিক আছে। মানে যেটা বলে আকাশের ভিতরে সাথে সাথে, মানে এগুলার ফ্লাই টাইম খুবই ভালো হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো কবুতর দুইটা আপনার দেখেন কাজলা গিয়ারের নাপ্তা, ঠিক আছে, তাও আবার নটটা চুইটাল, মাদিটা নাইরা, ঠিক আছে, একই একবারে রানিং পেয়ার। তো যদি এই নাপ্তা পেয়ারটা কারো ভালো লাগে একদম বারোশো টাকা, কোনো ধরনের দামাদামি করে আমি খালি কবুতর দুইটা কিন্তু একদম সেম টু সেম, খালি নটটা খোপা আলা মাদিটা খোপা ছাড়া। যে নেবেন ভাই পাকা কাইটা বাচ্চা ফ্লাই করাবেন, পাখা দেওয়ার চেষ্টা করেন না, তো চলে গেলে ভাই আমার দোষ নাই, কারণ এর আগেও কয়েকজনের নাপ্তা কবুতর দিয়েছি গেছে, ভাই আপনার কাছে কি গেছে? ভাই আমি এগুলো কিনে না বিক্রি করি। যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র বারোশো টাকা। আমি নটটা একটু দেখাই দিতেছি। ভাই অনেকে সিঙ্গেল not চায়, ভাই সিঙ্গেল নটটা আমাকে দেয়, ভাই সিঙ্গেল এই নটটা নিলেও বারোশো টাকায় পড়বো, ঠিক আছে? টোটালে যেই নেবেন জোড়া নেওয়ার চেষ্টা করবেন, যারা টোটালে রেজাল্ট করবেন তাদের জন্য আরও বেশি ভালো হবে কবুতরটা। কবুতরটা দেখলে মন জোড়া দেবে, মানে হাতে ধরলে আর কবুতরটা চোখ টোক দেখলে কলিজা শান্তি। তো দর্শক অরিজিনাল কলসি গলার একটা পুতুল গলা not, full fresh, এবং যদি কেউ ফাটা ছিটা দিয়ে খেতে পারে কবুতর এটা নিয়ে নেব, ঠিক আছে? অরিজিনাল পুতুল গড়া একটা not, full fresh, ঠিক আছে? এই সাইড দিয়ে ফুল ফ্রেশ, এই সাইড দিয়েও একেবারে ফুল ফ্রেশ, ঠিক আছে? এই দেখো লেজগুলো দেখছো, একদম ফুল ফ্রেশ একটা কলসি গলার পুতুল গড়া একটা নর। তো নটটা কারো ভালো লাগলে ইনশাল্লাহ যে পেমেন্ট করবেন তাকে দেওয়া হবে, একদম ছোট ঠোঁটের, ঠিক আছে? একদম এক হাজার টাকা পড়বে নটটা, একদম কোনো ধরনের দামাদামি হবে না। যাদের এই নটটা ভালো লাগবে কালেকশন করবেন। মাকড়া চোখের, দোনো চোখে একদম পিওর মাকড়া, কোনো ধরনের দুই চোখ টুই চোখ নাই, একদম এক হাজার টাকা পড়বে নটটা। নটটা আমি ছেড়ে দেখাই, এই যে নটটা, যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম এক হাজার টাকা, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। নটটা একেবারে নিউ অ্যাডাল, মাদি দিলে সাত হাজার জোড়া নিয়ে নিবে। তো যাদের গড়া মাদি আছে এরকম পুতুল গড়া, তারা এই নটটা কালেকশন করতে মাত্র এক হাজার টাকা। দর্শক আরেক জোড়া দেখাচ্ছি, বুট ঠোঁটের আগুন ভাই। নটটা পঁচিশ কিলো আছে একটা, আরেকটা হলো মেঘনা সাইড থেকে ছাড়া আছে নটটা। আর মাদিটা ওনার ঘরের মাদিটা ছাড়াছাড়ি করে না, মাদিটা জাস্ট বাচ্চা নিছে, কিন্তু মাদিটা উড়ার দেয় একেবারে মাথা নষ্ট হয়ে যাবে, এত ভালো ফ্লাইট টাইম। দেখেন মাদিটা চোখ কাকে বলে। আচ্ছা এই মাদিটা হলো নাপ্তা জাতের, হ্যাঁ মাদিটা হলো নাপ্তা জাতের, আর নটটা হলো ওনার আপনার অ্যালুমিনিয়াম বাগা দিয়ে করা, ঠিক আছে? তো কবুতর দুইটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারবেন। যারা উড়ার ইচ্ছা আছে এবং যারা হাই ফ্লেয়ার নাপ্তা খুঁজতেছেন, এই নাপ্তাগুলো ঠিক তাদের জন্য একদম জোড়াটা নিলে একদম এক হাজার টাকা পড়বে এই জোড়াটা, কোনো ধরনের দামাদামি হবে না। যারা উড়াতে চান, ভালো ফ্লাই করার কবুতর খুঁজতেছেন, এই জোড়াটা ঠিক তাদের জন্য একদম ভাই এক হাজার টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। যারা এরকম ফার্স্ট ক্লাস গিরিবাস কালেকশন চাচ্ছেন ভাই, এই কবুতরগুলো তিন থেকে চার ঘন্টা লাগিয়ে থাকবে একবারে, ঠিক আছে? তিন থেকে চার ঘন্টা একবারে টানা উড়বে, যদি না উড়ে কবুতর রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের ভালো লাগবে পেয়ারটা একদম ভাই, যারা কবুতর চেনে এই কবুতর দেখলে বলবে, দেখছেন যে নিজের যে রং দেওয়া, তো বুঝতেই পারতেছেন এগুলো ফ্লাইট টাইম কোনো ভেজাল নাই। যাদের ভালো লাগবে পেয়ারটা একদম এক হাজার টাকা পড়বে।
দর্শক, এখন এটা কালদম বলতে পারেন অনেকে, আসলে না, এটা হলো অরিজিনাল গাংচিলে থেকে এই মাদিটা আসা। মাদিটা সময় নিয়ে দেখাচ্ছি, এটা হলো অরিজিনাল গাংচিলের থেকে আসা, ঠিক আছে। গাংচিল একটা মাদি অনেক বড় ভাই, এগুলা বিগ সাইজের নর না দিলে ভাই হইব না। যাদের বড় সড়ো নর আছে তারা এই মাদিটা নেবেন। এই গাংচিল মাদিটা একদম বাটা এক হাজার টাকা, একটা টাকা কম হলে বিক্রি হবে না ভাই, ঠিক আছে, একদম ভাই। এই যে দমগুলো দেখাই দিতেছি, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ বারোটা দম। এই গাংচিল মাদিটা একদম এক হাজার টাকা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। তো দর্শক, এই মাদিটা যাদের ভালো লাগবে, এই গাংচিল মাদিটা একদম এক হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। ও এটা চাইলে কেউ কালদমের সাথে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একদম এক হাজার টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা বাঘা জোড়া, একদম আইসা বাঘা একটা জোড়া। দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো চোখের নজর, নরটা দেখেন, মাদিটাও দেখেন, অস্থির একটা পেয়ার। তো এটা হলো অরিজিনাল বাঘা কবুতর, যে পুরান জাতের যে বাঘা, এই জাতের কবুতর। অনেকে বাঘা কবুতর চিনে না, ঠিক আছে। তো এইগুলো হলো যারা পাল্লা বা টুর্নামেন্ট খেলে তাদের জন্য খুব ভালো হয়। আর যারা উড়াতে চান তাহলে পাক্কাইটা বাচ্চা নেবেন এগুলো। আগে চলুন কবুতর দিলে দেখাই। তো দর্শক, এটা হলো বাঘা নটটা, দেখেন পুরো তোতা বাঘা একটা নর, একদম অরিজিনাল তোতা, রবিরের তোতা বাঘা একটা নর। দেখেন এইসব কবুতর রেজাল্ট করতে করতে বুড়া বানাইছে এগুলো বাচ্চা টাচ্চা লইয়া। এখনও মাশাআল্লাহ বাচ্চা খুব দুর্দান্ত বাচ্চা আসে। এটাও রানিং বাচ্চা করা, ইদানিং থরে দিয়ে বাচ্চা নিছে ওই সামনে খেলার জন্য। এটা কিছু বাচ্চারা এই খাবার এটা ছেড়ে দিছে। তো এটা হলো নটটা, আর এটা হলো মাদিটা। দেখেন মাদিটা দুইটাই কিন্তু হালকা লাল গের আছে। দেখেন মাদির চোখ দেখছেন, মাদিটার চারিগুলো অনেক সুন্দর। তো এই বাঘা পেয়ারটা যাদের ভালো লাগবে একদম বারোশো টাকা হলে কালেকশন করতে পারেন, দামাদামি অপশন নাই। যাদের ভালো লাগবে একদম ভাই বারোশো টাকা হলে কালেকশন করতে পারেন। অযথা ভাই কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। নর্মালি সিঙ্গেল বিক্রি হবে না, এটা জোড়া জোড়ায় বিক্রি হবে, একদম বারোশো টাকা। তো দর্শক, এটা হলো নারায়ণগঞ্জের সবুজ। এই সবুজে অনেক রেজাল্ট আছে, এগুলার ভালো, খুব ভালো রেজাল্ট করে। যার থেকে আমার শাওন ভাই এগুলার রেজাল্ট খুব ভালো। এটা এক ভাই কিনে আনছিল অনেক দাম দিয়ে। তো যারা পুরান জাতের সবুজ চাচ্ছেন এই সবুজটা নিতে পারেন। সবুজটা একবারে সাতশো টাকা পড়বে নটটা, একদম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা আফসান বাগা একটা নর, অরিজিনাল আফসান বাগা।
একদম পিওর, কোনো ধরনের ভেজাল নাই, নির্ভেজাল একটা আফসান বাঘা একটা নর। তো এটা হলো আফসান বাঘা নটটা। নটটা আমি একটু অ্যাক্টিভনেসটা দেখাইতেছি। আর এইটার সাথে একটা মাদি দিচ্ছি, মাদিটা হলো আট পরের। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো নটটা আফসান বাঘা নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একবারে দুই হাজার টাকা পড়বে নটটা, ঠিক আছে। আর মাদিটাকেও যদি নেন মাদিটা দাম পড়বে একদম আটশো টাকা, ঠিক আছে। আর জোড়াটাকে নিলে পঁচিশশো টাকা পড়বে। মাদিটা কিন্তু নতুন, মাত্র হলো সাত আট পর হবে, ঠিক আছে। আর নর হলো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট। নটটা নিলে দুই হাজার টাকা পড়বে। আর মাদিটা যদি কেউ নেয় সিঙ্গেল সাতশো টাকা পড়বে, আর সরি আটশো টাকা না সাতশো টাকা পড়বে। আর জোড়াটাকে নিলে একবারে পঁচিশশো টাকা। যার যেভাবে ভালো লাগে কালেকশন করে নেবেন, ঠিক আছে। অযথা কেউ দামাদামি করবেন না। কবুতরটা একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের ছিটা ফাটা সাদা দাগ কোনো দাগ স্পট নাই। একদম জোড়াটা পঁচিশশো টাকা পড়বে। দর্শক এই নটটার দামই আছে দর্শক পঁচিশশো তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক একটা পুরান জাতের তোতা শেপের একটা সাপচিলা নর, তার সাথে একটা একেবারে নতুন একটা মাদি। হাতে ডাকবে দেখেন মাদির জন্য কত পাগল নরে, মাশাআল্লাহ। শেপটা দেখেন নটটার, দেখেন বা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাপচিলা পেয়ার। তো অনেকে সাপচিলা কল দেন, আসলে সাপচিলা কবুতরগুলা ভালো কালেক্ট করতে পারতেছি না আর আপনাদের দিতেও পারতেছি না। তো এই সাপচিলা জোড়াটা কারো ভালো লাগলে একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। তোতা শেপের নটটা, ঠিক আছে। আর মাদিটা কুড়াল শেপের, যাদের ভালো লাগবে জোড়াটা একদম এক হাজার টাকা, ফুল একদম মুস্তি একটা জোড়া, দেখ মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, জোড়াটা মাত্র এক হাজার টাকা। চোখগুলা দেখেন মাশাআল্লাহ। দর্শক অরিজিনাল অরেঞ্জ চিলা একটা নর, লাস্ট ভিডিওতে দেখাইছিলাম মাদি, এটা হলো নর। এই যে এটা হলো অরিজিনাল অরেঞ্জ, অরেঞ্জ একটা নর। অনেকেই আমার কাছে এরকম নর চেয়েছিলেন, আসলে নর মিলে না ভাই, এই অরেঞ্জগুলো মিলান যায় না। তো যদি এই অরেঞ্জ নটটা কারো ভালো লাগে কালেকশন করতে পারে, নটটা একদম বারোশো টাকা পড়বে। অরিজিনাল অরেঞ্জ চিলা একটা নর, একদম ভাই চার থেকে পাঁচ ঘন্টা না উঠলে এই চিলা একদম ডাইরেক্ট টাকা রিটার্ন দিয়ে দিব। চোখ দেখেন ভাই মাশাআল্লাহ, চোখে কথা বলবে। অনেকেই খুঁজে এই ধরনের কবুতর। আগে বলতেছি যদি কারো অরেঞ্জ চিলা হাই কোয়ালিটি নর লাগে তারাই নটটা নেবেন, নটটা অনেক ছটফটে, একদম এক হাজার টাকা, কোনো ধরনের দাম সরি বারোশো টাকা, দামাদামি নেই, একদম বারোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। ঠিক দর্শক এই যে আরেকটা অরেঞ্জ মাদি দেখেছি, এটা হলো মোজা ছাড়া, মোজা ছাড়া। এই যে চোখটা দেখেন ভাই, একটা চিলা কবুতরের চোখ, মাশাআল্লাহ, এটা মাদি ভাই, মোজা ছাড়া একটা চিলা মাদি, অরেঞ্জ চিলা মাদি দেখেন মাশাআল্লাহ। মাদিটা হালকা মল্টিং আছে, মল্টিংটা ক্লিয়ার হলে আরও সুন্দর লাগবে। সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, চোখের শেপ, চোখ সব দিকে যে মোজা ছাড়া, ঠিক আছে। এই যে দেখেন এটা মোজা ছাড়া, পাগুলো কেমন কালো কুচকুচে আইসটালা। তো এই মাদিটা নিলে একবারে এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা হলে মাদিটা কালেকশন করে নেবেন, দামাদামি হবে না ভাই। দেখেন মাদিটা ছেড়ে দেখাই দিলাম, যাদের ভালো লাগে কালেকশন করে নেবেন। তো দর্শক একটা গেন্দা মাদি লাল গিয়ারে, দেখেন অনেক সুন্দর মাদিটা, ফুল হিটে আছে। মাদিটা কারো ভালো লাগলে একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা। ঠোঁটটা সহ লাল দেখেন, একদম এক হাজার টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। আচ্ছা এই মাদির সাথে কিন্তু এই সবুজটা জোড়া, তারপর আলাদাই দিলাম। যদি জোড়া নেয় এই নটটার সাথে, এই জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে। আর মাদিটা সিঙ্গেল নিলে একবারে এক হাজার টাকা, নটটা নিলে সাতশো টাকা। আচ্ছা জোড়া নিলে আর একশো টাকা ডিসকাউন্ট দিলাম, আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা। দর্শক দর্শক দুইটা অরিজিনাল রবিডের আর্মি নর, একদম দেখার মতো, ঠিক আছে। দুইটাই সিলভার জিরা গলার আর্মি নর। তো যার যেটা ভালো লাগে কালেকশন করে দুইটা নরই পড়বে একবারে ফিক্সড এক হাজার টাকা করে। এবং নর দুইটা দেখাই, এর আগে অনেকগুলো মাদি দিয়েছি, এখন নর আনতেছি, তো চলো নর দুইটা দেখাই। দেখেন বড় মাথার একটা আর্মি নর, দেখছেন মাশাআল্লাহ, এটা অরিজিনাল রবিডের আর্মি একটা নর। দেখেন কবুতর কাকে বলে রে ভাই রে ভাই, সাইজ কি নরের, সিলভার গলার একটা আর্মি নর, অনেক সুন্দর ভাই। এইগুলো একটা কবুতর হয়েছে বড় যে দুইশো টাকা লাভ হবে ভাই, তারপর অনেকে দামাদামি করে ভাই, খুব কষ্ট লাগে এসব ব্যাপার, এত কষ্ট করে কবুতর কালেক্ট করে দুইশো টাকা একশো টাকা মোলামুলি করেন কমায়া। এক হাত হবো সাইজ, পুরো এক হাত, মাইপা নেবেন বাসায় এসে। এই একটা নর দেখ, এই যে আরেকটা নর দেখেন। এগুলার আপনারা কি দেখবেন কবুতর, আর্মি কবুতর এমনি নর্মালি সচরাচর এরকম কোয়ালিটির কবুতর পাওয়া খুব মুশকিল। তো নটটা একদম এক হাজার টাকা, যেটাই নেবেন এক হাজার টাকা, ঠিক আছে। এটা হলো রং দেওয়া, এটা রং ছাড়া।
এটা দিয়ে রোডে দৌড়াদৌড়ি করছে আর ওইটা দিয়ে বাচ্চা নিছে। তো যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন, দুইটা নরই। তবে এই কবুতরগুলো আপনার রোডে ছুটেন, ফ্লাই করান, বাড়িতে ছাইরা পালেন ভাই, দুইটা কবুতর দেখলে মন জোড়া যাবে। এত সুন্দর দুইটা সিলভার আর্মি নর, সিলভার গলার আর্মি দুইটা নর, একদম দুই হাজার টাকা হলে দুইটা নর নিতে পারেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা পার পিস, যাদের ভালো লাগবে। আর দুইটা কবুতর নিলে যদি ঢাকার ভিতরে হয় আমি দুই তিনশো টাকার ভিতরে ডেলিভারি খরচটা আমি দিয়ে দেবো, যদি দুইটাকে একসাথে নেয়। এটা একটা আর্মি লাইনের মাদি আর এ হলো একটা আর্মি লাইনের নর। তো এটা হলো একটা পেয়ার, মানে দুইটা আলাদা আলাদা আছে, জোড়া মিলাই জোড়া দিলে হয়তো বা চার তিন চার দিন ভিতরে জোড়া নিয়ে নিবে। তো এই আর্মি জোড়াটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, যেমন ফার্স্ট ক্লাস। এটা এই আর্মি লাইনের এই জোড়াটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, কোনো ধরনের দামাদামি ছাড়া একদম পেয়ারটা মাত্র আজকের জন্য আটশো টাকা, একদম কোনো ধরনের দামাদামি নেই। আর এটার সাথে আমি আরেকটা প্যাকেজ দিচ্ছি। নটটা একদম পাগলা ভাই, ডাকে ডুকে সব দিকে। আর এখান থাকতেছি এই যে একটা বেজি জাতের মাদি, ঠিক আছে। আর এই হলো বেজি জাতের একটা জোড়ার, ঠিক আছে। তো এখানে হলো চার পিস, এক জোড়া বেজি লাইনের কবুতর, এক জোড়া আর্মি লাইনের কবুতর, দুই জোড়া কবুতর যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য এটা অফার প্রাইস হিসেবে দুই জোড়া কবুতর মাত্র পনেরোশো টাকা। ওই দামাদামি করেন না ভাই, দামাদামি না করলে সবচেয়ে খুশি হবো। কিন্তু দুই জোড়া কবুতর যারাই নেবেন, এই জোড়াটা হলো বাচ্চা করা, এই যে বেজি জাতের যে জোড়াটা রানিং বাচ্চা করা, আর এই দুইটা ধুমসে উড়াইতেছে ভাই, ঠিক আছে। তো এই যে এই দুইটা, যে দুইটা ঠোকর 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 করতে ঠোকরা ঠোকরি করতেছে। তো দেখেন মাদি কাকে বলে, বেজি মাদিটা খুব সুন্দর। তো এক জোড়া বেজি লাইনের, এক জোড়া আর্মি লাইনের, দুই জোড়া কবুতর একদম পনেরোশো টাকা হলে কালেকশন করবেন। দামাদামি না করলে সবচাইতে বেস্ট হয়। কবুতরগুলো একদম দেখেন মাসাল্লাহ, একেবারে চোখগুলা ভাষা চোখ একবার প্রত্যেকটা কবুতর। যাদের ভালো লাগবে চার পিস কবুতর একদম পনেরোশো টাকা পড়বে। হ্যাঁ দর্শক, এখন একটা জাবরা খাকি একটা মাদি দেখাচ্ছি। মাদিটা অনেক সুন্দর, চোখের দানাটা অনেক সুন্দর মাদিটা, খাকি মাদি। তো এই খাকি মাদিটা কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা একদম ছয়শো টাকা। এই খাকি মাদিটা যাদের ভালো লাগবে একদম ছয়শো টাকা। কাজ লাগে একটা মাদি, খুব সুন্দর মাশাআল্লাহ। মাদিটা দামাদামি না করলে সবচাইতে ভালো হয়, একদম ছয়শো টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এটা রাব্বানি লাইনের একটা কবুতর, কবুতরটা একটু সময় না দেখাই। এই যে রাব্বানি তোতা লাইনের একটা কবুতর নর, মাশাআল্লাহ। নরটার হাতে অনেক ভালো টান আছে, খুব সুন্দর একটা নট. সিঙ্গেল যারা জিরা গলা নট খুঁজতেছেন এই নটটা নিতে পারেন। নটটা কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা হালকা স্প্রিং গলা এই নটটা, নটটা কালেকশন করতে পারেন মাত্র আজকের জন্য একদম পাঁচশো টাকা, ঠিক আছে। পাঁচশো টাকা হলে এই নটটা কালেকশন করবেন, দামাদামি করতে পারবেন না ভাই, যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন, একদম পাঁচশো টাকা পড়বে। দর্শক এই যে একটা, এটা সিলভার দিয়ে করা একটা নর, এটার বাবাটা কালকে দেড় হাজার টাকা পর্যন্ত বলছিলাম, দেয় নাই নটটা আমাকে। তো যাই হোক, এটা টুর্নামেন্ট খেলা আছে মোটামুটি, পাল্লা এবারকার পাল্লা করছে কয়েকটা, দুইটা না তিনটা পাল্লা করছে। হুম, কবুতরটা একজনে কিনে আনছে, ওনার থেকে আমি কিনে নটটা রাখছি। নটটা আমার কাছে বেশ ভালো লাগছে, এটা দিয়ে ছাড়াছাড়ি করলে আমার মনে হয় খুব ভালো বাচ্চা আসবে এটার। ওর সাথে একটা মাদিও আমি সিলেক্ট করছি। হ্যাঁ, আমার এই বেজি মাদিটা, এরা জাবরা বেজি একটা মাদি, বিগ সাইজ, চোখটা দেখেন। তবে এটা আমাদের ফিটকি টাচ আছে। হ্যাঁ, ফিটকি মাদি, এটা মা, মা হলো ফিটকি লাইনের আর বাবাটা হলো বেজি লাইনের, এই জন্য এই যে ফিটকি টাচ আছে, হালকা ভাইব্রেশন থাকবে কবুতরটা। মাদিটা অনেক বড়, অনেক বড় সড়ো একটা মাদি ভাই, দেখেন কি বড় সাইজ। আর একটা কথা কি, এইসব কবুতর এই যে এই যে একটা পেয়ার করে দিলাম, আমার মনে হয় আল্লাহর রহমতে যদি কবুতর ফ্লাই করায় বাচ্চা ছাড়ে, এইগুলো বাচ্চা আপনার আল্লাহর রহমতে মিস হবো না। কারণ কবুতর পালতে পালতে মোটামুটি আমাদের একটা অভিজ্ঞতা আছে ভাই। তো যদি এই পেয়ারটা কেউ নেয়, মাদিটা সিঙ্গেল নিলে একদম এক হাজার, আর নটটা সিঙ্গেল নিলে একবারে বারোশো টাকা, ঠিক আছে। আর জোড়াটা নিলে একদম একদম দুই হাজার টাকা বড় জোড়াটা। আমি আগে বলি, যারা মূলত ভালো সবুজ গোলাপ পেয়ার চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা। এছাড়া কেউ না কেউ চাইলে বেজি মাদিটা সিঙ্গেল নিতে পারবেন এক হাজার টাকা একদম। বিগ সাইজের নট যাদের আছে মাদিটা নিতে পারেন। আর নটটা কেউ নিতে চাইলে সিঙ্গেল নটটা বারোশো টাকা পড়বে, বারোশো না, আজকের জন্য জোড়াটা দুই হাজার টাকা। দর্শক, একটা পুরান জাতের কাজ ভাঙা আর্মি নর, কবুতরটা ভাইব্রেশন আমি এই দেখেন প্রচুর ভাইব্রেশন, এই যে বডি কাঁপা শুরু করে দিয়েছে, এই দেখেন মানে কি পরিমাণ ভাইব্রেশনটা কবুতর বুঝতে পারতেছেন। হাতের মধ্যে যদি এইভাবে কাঁপে কবুতর, আমি আবার দেখাই, এ হলো অরিজিনাল কাজ ভাঙা পাঙ্খি নর ভাই, বুঝতে পারতেছেন। এই দেখেন চোখটা কি ভাই, মাশাআল্লাহ। এগুলা খুব অ্যাভেলেবেল এখন নাই। দেখছেন নটটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, নটটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। যাতে ভালো লাগবে নটটা পনেরোশো টাকা। আর এটার সাথে আমি একটা মাদি দেখাচ্ছি জিরা গলা, এই একটা মাদি গেছে, হালকা কানি আছে মাদিটা, ডিম বাচ্চার কোনো প্রবলেম নেই, ফ্লাইও খুব ভালো করে মোটামুটি এই অবস্থায়। তো এই মাদিটা নিলে মাদিটার দাম পড়বে একদম আটশো টাকা। আর জোড়াটা যদি কেউ নিতে চান আজকের জন্য জোড়াটা রাখা যাবে একবারে দুই হাজার হলে, সব কিছু ছাড় ছাড় দিয়ে জোড়াটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামি অপশন নেই। যারা বিগ সাইজের খুব ভালো জাতের কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা ঠিক তাদের জন্য।